আসসালামু আলাইকুম। Jessore Electric পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করলাম। আমরা যে মেশিন দেখানো হচ্ছে এটা কিন্তু ডিজিটাল মেশিন, একই মেশিনে দুই পাশে চালানো যায়। যশোর জেলার ঝিকরগাছা থেকে আমাদের কাছে এসেছে মাল নেওয়ার জন্য। আমি সে ভাইয়েরও দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমাদের কাছ থেকে ফর্মা নেবে, জালি fan, table fan, pedal stand. এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যেটা 1 থেকে 5 HP motor আমাদের কাছে ফর্মা নিতে এসেছে এবং মেশিন, নতুন মেশিন চলছে। মেশিন আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। বাংলাদেশে যত প্রকার ইলেকট্রিক মোটর আছে এই মেশিনে কয়েল করা সম্ভব। আমরা যশোর জেলা ঝিকরগাছা থেকে এসেছে ফর্মা নেওয়ার জন্য। আমরা ফর্মা কিভাবে কয়েল করতে হয় এটাও কিন্তু আমরা দেখাই দিচ্ছি। তবে আপনি যদি আমাদের কাছে ফর্মা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ফর্মা কীভাবে চালাইতে হবে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। Jessore Electric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, প্রতিদিন সকাল 10টা সন্ধ্যা 6:30 সরাসরি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। তবে যে মেশিন কয়েল তৈরি করা হয়েছে এটা কিন্তু 20 স্লটের মোটর কয়েল তৈরি করা হয়েছে 24 এবং 26 নম্বর তার দিয়ে। আমরা দুই পাশে কিন্তু এখানে ডিসপ্লে আছে। আমরা যে ভাই এসেছে আমাদের কাছে মাল নেওয়ার জন্য, আমি ভাইয়ের কাছে কিছু কথা শুনবো। আপনি যে আমাদের ভিডিও দেখেন এবং আমাদের কাছে যে মাল নিতে আসছেন, কতটুকু আমাদের ভিডিও দেখে কতটুকু আপনার বুঝতে পারেন এবং আমাদের কাছে যে ফর্মা নিতে আসছেন এটা কতটুকু আপনার ভালো লাগছে অবশ্যই দর্শকদের জানাবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। Jessore Electric-এর অনেক ভিডিও আমি দেখছি, আর বিশেষ করে ভারী ফর্মাগুলো অনেক আগে থেকেই দেখছি। এই ফর্মাটাই আপনার কোনো জোর নাই, একবারে কানেকশনে কয়েলটা বাইর হয়। আর বিশেষ করে মোটরগুলো অনেক লং টাইম চলার পরেও গরম হয় না, যার কারণে এই ফর্মা নিতে আসা। এখন আশা করি আমি ফর্মা নিয়ে অনেক উপকৃত হব এবং দেখা যাচ্ছে মোটরগুলো অনেক লং টাইম চলার পরেও গরম হবে না আশা করি আর কি। আর ভাইয়েরও অনেক ভিডিও আমি দেখছি, মোটরগুলোর ফিনিশিং অনেক ভালো আসছে, আর তার অনেকটা কম লাগে, 200 থেকে 250 গ্রাম তার কম লাগে, যার কারণে এই ফর্মাটা নিতে আসছি। আশা করি আপনাদের যদি দরকার হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর এরকম মেশিনের যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলেন।
আপনার নামটা বলেন না এবং যশোর জেলা কোথা থেকে?
আর আমি আসছি ঝিকরগাছা থেকে, যশোর জেলা ঝিকরগাছা থানা থেকে আপনার ভিতরে ছুটিপুর রোডে আমার দোকান, সেখান থেকে আসছি ভাইয়ের কাছে ফর্মা নিতে। আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আসবেন ভাইয়ের কাছে ফর্মা নিতে। আর এই অটোমেটিক মেশিনটা যদি পছন্দ হয় ভাইয়ের কাছে অর্ডার করবেন, ভাই যতটুকু সম্ভব চেষ্টা করবে আমাদেরকে সাহায্য করার জন্য।
ধন্যবাদ ভাই, আপনি যে আমাদের কাছে এসেছেন। তবে Jessore Electric আমরা কিন্তু আমাদের যে পরিকল্পনা ছিল 12 সাল থেকে, আমরা কিন্তু 19 সালে এটা বাস্তবায়ন হয়, যেটা 19 সাল থেকে আমরা ফরমাই কয়েল করে তার কম লাগে, কানেকশনে কয়েলটা বাইর হয়, মোটর চলাফেরার ভয় থাকে না। আমরা ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ছেড়ে থাকি। এরপরে লক্ষ লক্ষ ভিউ, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরের দেশে আমাদের ভিডিও কিন্তু 29টা দেশ দেখে। আর আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো আমরা একটা মোটর কয়েল বাঁধতে গেলে A to Z আমরা বলে থাকি। একটা মোটর রানিং স্টারিং ক্যাপাসিটার কোরের মাপ কানেকশন সম্পর্কে ভাই কিন্তু বুঝে নিচ্ছে যে কীভাবে কয়েল তৈরি করতে হয়, কীভাবে কয়েলটা তৈরি করা হলো আমাদের কাছে বুঝে নিচ্ছে। Jessore Electric এখানে কিন্তু রানিং দুইটা লিড বাইর হয়েছে, স্টারিং দুইটা লিড বাইর হয়েছে। আপনারা কেটে কেটে কয়েল তৈরি করেন, তবে কেটে কেটে কয়েল তৈরি করলে সেটা কিন্তু এম্পিয়ার যখন আপনি দুই তারে তিন তারে কয়েল করবেন সেটা কিন্তু শর্ট হয়ে যায়। এই জন্য Jessore Electric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন। প্রতিদিন সকাল 10টা সন্ধ্যা 6:30টায় সরাসরি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। আমরা কিন্তু আমাদের যে ঠিকানাটা আমরা বলতে চাই, ইউটিউব Jessore Electric, Baganchara Bazar, Shasha, Jessore, proprietor MD Jahangir Alam. আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার 01718777235 অথবা 01971777235, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের এই Jessore Electric আসবেন, অবশ্যই দেখতে পাবেন যে মোটরের যে ফর্মা কীভাবে কয়েল করতে হয়, কয়েলটা ঢোকাতে হয়, কানেকশনে কয়েলটা বাইর হয়। Jessore Electric আপনার পাশে আছে, পাশে থাকবে। আগামী দিনগুলো যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করতে পারি। আজকের যে সরাসরি আমরা লাইভ তৈরি করছিলাম সকালে এবং সন্ধ্যা 6:30টায় আমরা যে লাইভগুলো তৈরি করে থাকি, এবং আজকের যে ভিডিও কতটুকু ভালো লাগছে, ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন, ভালো না লাগলে কমেন্ট বক্সে লিখবেন। আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনার পরিবার, আপনার জেলা, থানার সবার জন্য দোয়া থাকবে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।